চাঁদ যখন আল্লাহ নবী দ্বিখণ্ডিত করছেন তখন নফল নামাজ পড়লেন আল্লাহর কাছে চাইলেন চাঁদের দিকে এরকম করে একটা অঙ্গুলি নির্দেশ করলেন না আচ্ছা অঙ্গুলি যখন নির্দেশ করছে ওইখানে কিন্তু আল্লাহ কিভাবে করছে এটা আল্লাহ জানেন কিন্তু আমরা এখন বিজ্ঞান বুঝতে পারি এইটুকু প্রত্যেকের শরীর থেকে একটা রশ্মি নির্গত হয় রশ্মি আমাদের শরীর থেকে যে রশ্মিটা নির্গত হয় টি আইয়ার কি নাম বলেন তো টিআয়ার একটা রশ্মি নির্গত হয় রশ্মি মানে হচ্ছে তার মধ্যে একটা শক্তি আছে শক্তি আমাদের প্রত্যেকের শরীর থেকে যে রশ্মিটা নির্গত হয় এটা হচ্ছে একশো ওয়াটের মতো কত ওয়াট একশো ওয়াট ধরেন যে একটা লাইট একশো ওয়াটের বাল্ব যে তাপ দেয় আপনার প্রত্যেকটা মানুষের শরীর থেকে পূর্ণ বয়স্ক অবস্থায় একশো ওয়াটের মতো তাপ তৈরি হয় আচ্ছা এই যে এখানে যতজন আছেন দেখেন প্রত্যেকের শরীরে তাপ বের হচ্ছে এই জন্য কারণ প্রত্যেকের শরীর থেকে একশো ওয়াটের মতো তাপ আসতেছে তা আমাদের শরীর থেকে যে প্রতিহূর্তে টিআইআর রশ্মি নির্গত হয় একরকমের আই আর রশ্মি আল্লাহ নবী যখন অঙ্গুলি নির্দেশ করছেন এই রশ্মিটা নর্মালি একশো ওয়াট দিয়ে আর চাঁদের কিছুই হবে না কিন্তু আল্লাহ যদি চান এরকম কি করতে পারেন না যে সেই রশ্মিটার কম পাং এমন ভাড়া দিয়েছে যে এত বহুগুণে শক্তিশালী করে দিয়েছে যে ওইটা যে সাদের যে গোটাল কাঠামো সেই কাঠামোটা ভাঙতে পারেন আচ্ছা সমুদ্রের মধ্যে পানি আছে পানির মধ্যে যখন উচ্ছ্বাস তৈরি হয় জলোচ্ছ্বাস হয় সবকিছু ভেঙে চুরে চুরমার করে নিয়ে যায় না সমুদ্রের পানি তো তা মোহাম্মদ ওই সময় যখন অঙ্গুলি নির্দেশ করলেন আল্লাহ যদি চান ওইটা তো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াই দিয়ে ওই যে শক্তি সেই শক্তি দিয়ে বহু গুণ বাড়াইতে হবে ইচ্ছে করলে কিন্তু আল্লাহ ওই চাঁদকেও দ্বিখণ্ডিত করতে পারেন আল্লাহ আকবর বলবেন না সূর্য যে আছে না সূর্য প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে প্রায় ছয়শো মিলিয়নের মতো করে জ্বালানি সে খরচ করতে ছয়শো মিলিয়ন ছয়শো মিলিয়ন টন জ্বালানি সে খরচ করতেছে এবং সেইটার যে শক্তি সেইটা দিয়ে আমরা কি সারা দুনিয়ার সবাই দেখা যাচ্ছে শরীরকে গরম করতেছি রোগ প্রতিরোধ ব্যবস্থার সাথে ফাইট করতেছি এই জিনিসটা হচ্ছে তা আমি যে জিনিসটা প্রথমে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের আল্লাহর কোয়ালিটি আল্লাহর শক্তি সম্বন্ধে সামান্য কিছু জিনিস দিয়ে আমরা এক্সাম্পল দিয়ে মিলাইছি